শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। So dear viewers, students, admission পরীক্ষার্থী, অ্যাট the same time যারা প্রিয় গার্ডিয়ানরা আছেন, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাকে দেখছেন, সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। আপনারা অলরেডি জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলার এক্সাম 31শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। তো ডেইলি ক্যাম্পাসে একটা নিউজ থেকে আমরা একটা ইনফরমেশন পেয়েছি। থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে আমি আসলে কী বিষয় নিয়ে কথাবার্তা বলতে যাচ্ছি। সো মোটামুটি আমি আজকে ট্রাই করব একটা কমপ্লিট রিভিউ করার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলার যে ওভারঅল MCQ বা ড্রয়িং রিলেটেড যে যাবতীয় জটিলতা আপনাদের ভেতর অলরেডি রয়েছে, আর এক্সামে আসলে কারা কতজন পরীক্ষা দিচ্ছে সব কিছু বিষয় সম্পর্কে আমরা জেনে নিব। তো চলুন আমরা শুরু করি।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং ক্লাস এমসিকিউর
ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন
এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে আমরা যে বিষয়টি জানবো যে এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইউনিট মানে চারুকলা ইউনিটে মোট কত সংখ্যক স্টুডেন্ট আসলে পরীক্ষা দিচ্ছে। ডেইলি ক্যাম্পাসের তথ্য অনুসারে বিজনেস অনুষদে দিবে যারা আবেদন জমা পড়েছে 50,000, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে আবেদন জমা পড়েছে 22,000 এবং অন্য যে বিষয়গুলো আছে তাতে আবেদন জমা পড়েছে মানে চারুকলা বিষয় সেখানে 2,000। আপনারা বুঝতেই পারছেন যে ডিইউতে 6,000-এর মতো ছেলেপেলে পরীক্ষা দিয়েছে, আর এবার কিন্তু জেএনইউতে 2,000 মতো স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। তো লাইক আমরা যদি কম্পিটিশন লেভেল বলি, এখানেও কিন্তু কম নয়, 60 সিটস, বাট কম্পিটিশন লেভেল কিন্তু ভালোই হাই থাকবে। এই জন্য আপনাদের এখন থেকেই উচিত হবে একটা ভালো মানের ভালোভাবে নিজেদের প্রিপারেশন নিয়ে এই বিষয়টিকে কাভার আপ করা। সো এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইউনিটে চারুকলা এক্সামের অ্যাডমিশন টেস্টের এক্সাম আলাদা অনুষ্ঠিত হচ্ছে। তো লাইক অনেকের আসলে কনফিউশন আছে MCQ বা ড্রয়িং নিয়ে কীভাবে কী আসবে বা কীভাবে প্রিপারেশন নেবেন, ওভারঅল সব কিছু বা কোন কোন জায়গার দিক থেকে আপনারা পার্টিকুলার এরিয়া পড়লে হয়তো অনেক বেশি ভালো করতে পারেন। সো এটার জন্য হচ্ছে আমি আপনাদের 5 ঘন্টার একটা কমপ্লিট রেকর্ডিং কোর্স লঞ্চ করেছি। এটা আপনারা এক্সামের এক সপ্তাহ আগে ভালোভাবে প্রিপারেশন নিলে পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। অ্যাট the same time আমাদের লাইভ ক্লাস বা কোর্স যেটা আছে সেটা থ্রুতেও আপনারা আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। তো আমি খুব সহজে আপনাদের বিষয়টিকে বুঝিয়ে দেবো এখন যে ওভারঅল ব্যাপারটা আসলে কীভাবে কাজ করতেছে। সো আপনাদের সার্কুলার অনুসারে এখানে খুবই সুস্পষ্টভাবে বলা আছে ইউনিটের এক্সাম 1.5 ঘন্টা ধরে অনুষ্ঠিত হবে। আর এই পরীক্ষার মান বন্টনের প্রসেসটা সম্পর্কে চলেন আমরা একটু জেনে নেই। এখানে বহু নির্বাচিত প্রশ্ন থাকবে 24টি, লিখিত পরীক্ষা কোশ্চেন থাকবে 48 মার্কসের, আর এসএসসি থাকবে এই স্কোর কাউন্ট করা হবে 12 মার্কসের এবং এইচএসসি থেকে স্কোর কাউন্ট করা হবে 16 মার্কসের। তো বুঝতেই পারতেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলায় আপনাদের কিন্তু এসএসসি আর এইচএসসির যে স্কোর আছে এখানে কিন্তু খুব ভালোভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। তো আলটিমেটলি যারা এ প্লাস পেয়েছেন বা এ পেয়েছেন তারা কিন্তু এখান থেকে যথেষ্ট ভালোভাবে এগিয়ে থাকতেছেন। এইটা আসলে কিভাবে কাউন্ট করা হচ্ছে 12 আর 16 নম্বর, মানে 100-তে 28 নম্বর, এইটা হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে পার্টিকুলারলি খুব সুন্দরভাবে গুছিয়ে ব্রেকডাউন করে দিব। বাট তার আগে আমি আপনাদের সাথে শেয়ার করি যে মেইন যে আপনাদের এক্সামটা অনুষ্ঠিত হবে এটা হচ্ছে 24 নম্বরের বহু নির্বাচিত প্রশ্ন বা এমসিকিউ আর 48 নম্বরের লিখিত এই বিষয়টি। এবার আমরা একটু বিশেষ দ্রষ্টব্য বা এই বিষয়টা একটু খেয়াল করি। এখানে দেখেন কি লেখা হয়েছে। 1, ইউনিট বি এর অন্তর্ভুক্ত সঙ্গীত বা নাট্যকলা এবং বি ইউনিটের অন্তর্ভুক্ত ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট বিভাগে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের বহুনির্বাচিত এবং লিখিত পরীক্ষার ফলাফলের পর মেধা তালিকার ভিত্তিতে 50 নম্বরের ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং ব্যবহারিক পরীক্ষায় ন্যূনতম 20 নম্বর পেতে হবে এবং বহু নির্বাচিত পরীক্ষা ব্যবহারিক পরীক্ষার ফলাফল ভিত্তিতে চূড়ান্ত করা হবে। সো বুঝতেই পারতেছেন যে এখানে ব্যবহারিক পরীক্ষার জন্য নির্দিষ্ট ফি প্রযোজ্য। ব্যবহারিক পরীক্ষা ফি সময়সূচি পরবর্তীতে ওয়েবসাইটের থ্রুতে জানিয়ে দেওয়া হবে। তো যারা বি এবং ডি ইউনিটে সঙ্গীত, নাট্যকলা এবং ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে এক্সাম দিচ্ছেন তাদের কিন্তু এই যে 48 এবং 24 নম্বরের এমসিকিউ প্লাস রিটেন এক্সামটা আছে, এর পরেও কিন্তু 50 মার্কসের একটা ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা ফিল্মের এক্সাম দিবেন তাদের হচ্ছে একটা রিটেন দিতে হয়, রিটেন প্লাস ভাইভা দিতে হয়, এবং যারা সঙ্গীত অথবা নাট্যকলা এক্সাম দিবেন তাদেরও কিন্তু পার্টিকুলার এরিয়ায় এখানে একটা এক্সাম দিতে হবে। সো এটার জন্য আমাদের কমপ্লিট প্রিপারেশন রয়েছে। যারা যারা চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে কোর্সের থ্রুতে নিজেদের অবস্থা ক্যারি করতে পারেন। এবার আমরা কথাবার্তা বলি এই যে 2 নম্বর যে টিকাটা ছিল সে বিষয়টি নিয়ে। দেখেন এখানে লেখা আছে যে ইউনিট ই এর 48 নম্বরের লিখিত পরীক্ষার পরিবর্তে 48 নম্বরের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বহু নির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করা হবে। সো হোপফুলি আপনারা এইটুক বিষয় এখন পর্যন্ত ক্লিয়ার যে যেহেতু চারুকলার ইউনিটের এক্সাম, এর মানে এখানে আপনার কোনো লিখিত পরীক্ষা থাকতেছে না, এখানে আপনাকে সরাসরি ইউনিটের জন্যে 48 নম্বরে একটা ড্রয়িং এক্সাম অনুষ্ঠিত হবে যেটা সময় 1 ঘন্টা বরাদ্দ থাকবে, এবং 24 নম্বরের একটা এমসিকিউ এক্সাম অনুষ্ঠিত হবে যেটা সময় থাকবে হচ্ছে সরাসরি 30 মিনিটস। তো এই 24 মার্কসের যে এমসিকিউ থাকবে এখানে এক্স্যাক্টলি কতগুলো এমসিকিউ আসবে এটা নিয়ে আসলে সবার ভেতরে একটু কনফিউশন রয়েছে। সো এটা খুব স্বাভাবিক ব্যাপার, আপনারা ডিউতে এক্সাম দিয়েছেন, সো 48 নম্বরের ড্রয়িং এক্সাম দেন অথবা 60 মার্কসের drawing exam then, it's kind of like same thing, তাই না? সো যদি 24 মার্কসের এমসিকিউ থাকে এখানে আসলে কি কি বিষয় আসবে এই বিষয়টি হচ্ছে আমাদের এখন খুবই ক্ল্যারিফাই ওয়েতে জানতে হবে। খেয়াল করেন, চারুকলা অনুষদের জন্য বাংলা, ইংলিশ এবং জিকে এই চারটি বিষয়ের উপর বেস করে আপনার সরাসরি কিন্তু এমসিকিউ আসবে। সো এখানে জিকে রিলেটেড ব্যাপারের ভেতরে কিন্তু সরাসরি কিছু বলে দেওয়া হয়নি যে এক্স্যাক্টলি আসলে কোন পার্টিকুলার এরিয়ার থেকে আসলে জিকেটা আসবে। কিন্তু আমরা যদি গেস করি, যেহেতু চারুকলার এক্সাম, এখানে সরাসরি আপনার চারুকলা রিলেটেড জিকের কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। সো এই বিষয়টা কিন্তু আপনাদের ভালোভাবে বিচার বিশ্লেষণ করতে হবে। এর মানে বাংলা এবং ইংলিশ যে পার্টিকুলার বিষয়গুলো আছে এটা যেমন ভালোভাবে পড়তে হবে, ঠিক তেমনি এই যে জিকেটা আছে জিকে রিলেটেড ব্যাপারের জন্য কিন্তু ভালোভাবে পড়তে হবে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলার এক্সামে সবথেকে বেশি আর সবথেকে ভালো সুবিধাটা হচ্ছে এখানে আপনার এমসিকিউর সংখ্যাটা কম আসতেছে, মানে 24টা এমসিকিউ আসতেছে, দেন সেই 24টা এমসিকিউ আসতে পারে, 24 মার্কসের এমসিকিউ থাকছে আর 48 মার্কসের ড্রয়িং থাকছে। সো লাইক তুলনামূলক আপনার স্কোরটা কিন্তু কম থাকতেছে, যেটা হচ্ছে আমরা অন্যান্য ইউনিভার্সিটিতে অনেক বেশি দেখতে পারি। সো কম্পিটিশন লেভেলও কম থাকবে, কিন্তু চান্স পাওয়ার প্রবণতার ক্ষেত্রে কিন্তু অনেক হাই থাকবে যারা মোটামুটি এক্সাম দিবে। সো একটু ট্রিক খাটিয়ে যদি আপনারা দেখেন, আপনারা কিন্তু একটা ইউনিভার্সিটি সিট সিকিউর করতে পারতেছেন, আপনাদের কনফিডেন্স লেভেলটাকেও বুস্ট করতে পারছেন, সেই সাথে এগিয়ে যেতে পারতেছেন। 12 মার্কসের এসএসসি আর এইচএসসিতে হচ্ছে 16 মার্কসের স্কোর, তো লাইক 28 মার্কস, 28 মার্কস হচ্ছে হিউজ মার্কস। এটা যদি আমরা স্কিপ করি তাহলে হচ্ছে 48 আর 24, এখানে আমরা সরাসরি 72 মার্কস পেয়ে যাচ্ছি। তো এই 72 মার্কসে আপনাদের মেইন গল্পটা হচ্ছে অ্যাডমিশন টেস্টে। সো ট্রাই করেন এটার জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়ার। চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর আর রাজশাহী এক্সাম কিন্তু পরপর পড়তেছে। সো যারা জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রামের কম্বাইন্ড বা ইন্ডিভিজুয়াল আমাদের ক্র্যাশ কোর্সের থ্রুতে প্র্যাকটিস করতে আছেন, তারা কিন্তু সরাসরি আমাদের কোর্সের থ্রুতে কানেক্টেড হয়ে যেতে পারেন। যেহেতু নতুন এক্সাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, নতুন প্রসেস, নতুন সিচুয়েশনের থ্রুতে হচ্ছে, এখন কোন কোন পার্টিকুলার গুরুত্বপূর্ণ ব্যাপার আছে সেটা কিন্তু আপনারা সরাসরি আমাদের প্র্যাকটিস সেশনের থ্রুতে জানতে পারবেন। সো ড্রয়িংয়ের জন্য আপনারা পর্যাপ্ত সময় পাচ্ছেন, 1 আওয়ার, লাইক হিউজ একটা টাইম। 48 মার্কসের অ্যান্সার করতে হবে বা 48 মার্কসের ড্রয়িং আঁকাতে হবে। এটা কিন্তু খুব কমপ্লিকেটেড কিছু না, এটা কিন্তু বেশ সহজ আর ইজিয়েস্ট ওয়ে। একই সাথে হচ্ছে আপনাদের এমসিকিউ সংখ্যাটাও কম, সো আপনারা 30 মিনিটসে কিন্তু অনেক কম সংখ্যক এমসিকিউ সলভ করে অনেক ভালো মানের একটা স্কোর গ্যাদার করতে পারবেন। যারা ঢাকায় থাকতে চান, ঢাকার আশেপাশে থাকতে চান, অথবা ঢাকায় নিজেদের চারুকলার পড়াশোনার থ্রুতে ক্যারিয়ারটাকে স্টেবল করতে চান, বা যে সকল আপুদের অবস্থা বাসায় এমন ভঙ্গুর যে বাসার বাইরে যেতে দিবে না, ঢাকার বাইরে যেতে দিবে না, যারা ঢাকায় পার্টিকুলারলি পড়তে যাচ্ছেন, বিশেষ করে ক্রিয়েটিভ ফিল্ড চারুকলায়, তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্সের থ্রুতে নিজেদের অবস্থাকে পাকাপোক্ত করতে পারেন। 2000 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। কম্পিটিশন লেভেল যে খুব লো তেমনও না, কম্পিটিশন লেভেল যে খুব হাই তাও না। যদি একটু টেকনিক্যাল জায়গা আপনারা ভালোভাবে এগিয়ে যেতে পারেন ফোকাস করে, তাহলে কিন্তু আপনারা একটা ইউনিভার্সিটি সিট সিকিউর করতে পারেন। সো দেখা হচ্ছে সবাই সাথে আমাদের অনলাইন কোর্সে। দেরি না করে আজকেই জয়েন করে ফেলুন। শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।